আমি আমরা ধন্যবাদ জানাই যে আজকে আমাদের এই প্রেসকালের আহ্বানে বিশিষ্ট কবি সাহিত্যিক জনের আমাদের সামনে আমাদের কারও সাহস জুগিয়েছেন ধন্যবাদ আমাদের আজকের এই মৌনশীল আমাদের তো একটা মৌন প্রতিবাদ আপনারা সবাই প্রতিবাদ হয়েছেন যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটনাটা নিয়ে আছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের আজকে এই মৌনশীল এই মৌনশীলের মাধ্যমে আমরা প্রেস ক্লাবের যে আমাদের বিবৃতি রয়েছে সেই বিবৃতি আমি পাঠ করে শুনেছি কাশ্মীরের জঙ্গি হামলার প্রতিবাদে মৌনমুচিল আয়োজক ইসলামপুর মহকুমা প্রেস ক্লাব প্রেস বিবৃতি পঁচিশ এপ্রিল দু হাজার কাশ্মীরের পহেল পর্যবেক্ষের উপর কাপুর জঙ্গি হামলা হয়েছে তার চোখ ভয়ঙ্কর ঘটনা হলো সেই হামলায় বেছে বেছে নিরীহ হিন্দু নাগরিকদের হত্যা ঘটানো হয়েছে উল্লেখযোগ্য বিষয় হল এই বেছে বেছে হিন্দু নিধনের বিষয়টি প্রামণ্য হিসাবে দেখানোর চেষ্টা করা হয়েছে গোটা ঘটনায় প্রথমেই আমরা গভীর শোক ও তীব্র নিন্দা জানাই সেই সঙ্গে জানাতে চাই এই বর্বরতা ভারতের জাতিগত ঐক্যকে ভাঙ্গায় সুগভীর ষড়যন্ত্রের অংশ জঙ্গিরা চায় ভারতবাসীর মধ্যে বিভ্রান্তি ছড়াতে হিন্দু ও মুসলিম সমাজে অবিশ্বাসের দেওয়াল গড়ে তুলতে তারা চায় কাশ্মীরের দরিদ্র মুসলিম যুব সমাজকে উচকে দিয়ে শান্ত কাশ্মীরকে রক্তাক্ত অশান্তিতে ফিরিয়ে নিয়ে যেতে তারা চায় না কাশ্মীরে পর্যটনের মাধ্যমে সাধারণ মানুষের মুখে হাসি ফুটুক তারা চায় না কাশ্মীরি মানুষের ঘরে অর্থনৈতিক সচল রক্ষ তাই তারা পরিকল্পিতভাবে হত্যা করছে হিন্দুদের রক্ত ঝরিয়ে কাশ্মীরে মুসলিমদের ভবিষ্যৎ ধ্বংস করতে চাইছে কিন্তু আমরা জানি ভারতের সবচেয়ে বড় শক্তি তার বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমরা হিন্দু মুসলিম করে নয় মানুষ হিসাবে একত্রে দাঁড়াতে চাই আমরা ঘৃণা করি জঙ্গিবাদকে আমরা ঘৃণা করি উগ্রমৌলবাদকে আমরা ঘৃণা করি বিভাজনের রাজনীতিতে আমরা দাবি করছি জঙ্গিদের বিরুদ্ধে কঠোর শাস্তি আমরা দাবি জানাচ্ছি এই হামলার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক পাকিস্তানে বন্দি বিএসএফ জওয়ান কুমার সাউকে সুস্থ অবস্থায় অবিলম্বে দেশে ফিরিয়ে আনা হোক আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি পর্যটকদের প্রাণ বাঁচাতে গিয়ে শহীদ হওয়া সৈয়দ আদিল হোসেন শাহকে জঙ্গিদের সঙ্গে লড়াই প্রাণ হারানো ভারতীয় সৈনিক শেখ জন্তু আলী শেখকে তাদের সাহস আমাদের অনুপ্রেরণা দেয় তাদের ভয়ের বিরুদ্ধে দাঁড়াতে ঘৃণার বদলে ভালোবাসার কথা বলতে আমাদের বার্তা স্পষ্ট আমরা ধর্মীয় বিভাজনের পক্ষে নয় আমরা হিন্দু মুসলিমের বিভক্ত নই আমরা একত্রে মানবিক ভারতবাসী আমরা ঐক্যের পক্ষে আমরা সম্পৃক্ত এই অশুভ শক্তির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মহকুমা প্রেস ক্লাবের পক্ষ থেকে মৌন মিছিল আয়োজিত হচ্ছে এই মৌনতা শুধু শোক প্রকাশ নয় এই মৌনতা আমাদের সম্মিলিত প্রতিবাদ আমাদের মৌনতা আমাদের দৃঢ় সংকল্প এই মৌনতা জঙ্গিদের বিরুদ্ধে এক মানবিক প্রতিরোধ ভারত জিন্দাবাদ ঐক্য জিন্দাবাদ মানবতা জিন্দাবাদ ধন্যবাদ আনতে ইস্তামপুর মহকুমা পুরস্কের সকল সদস্য ইস্তামপুর উত্তর দিনাজপুর